কবিতাটি আমি নিজেই লিখেছি, তো শুরু করছি আজকের কবিতা। ভোটের সঙ্গে জোট আর জোটের সঙ্গে ভোট, এর নামই তো রাজনীতি। একটি মানুষকে অন্যায়ভাবে অবিচারে মরতে হলো, কারণ সে তার পছন্দের দলকে ভোট দিয়েছিল। তার পছন্দের দল তাকে তার কাঙ্ক্ষিত মানুষদের থেকেই অনেক দূরে সরিয়ে দিল। ধীরে ধীরে তিলে তিলে গড়ে ওঠা একটা তরুণ, তরুণী কিংবা একটা বৃদ্ধকে এক নিমেষেই কেবলই নেই করে দিল। রাজনীতির দোহাই দিয়ে তারপর কেউ গাছের গায়ে, কেউ পোস্টের গায়ে আন্দোলনের মহড়া ছাপল। আর তারপর হালকা ঝড় উঠতেই সেই পোস্টার আবার মানুষের বসবার চেটি হয়ে উঠল। মানুষ, সম্পর্ক সব মাত্র কয়েকটা রক্তগরমের কথায় ফের আবার হাওয়া বদল করল। মধ্যবিত্ত, ছাপোষা এরা সব যেমন কি তেমনই রয়ে গেল। উচ্চবিত্তরা সব কয়েকটি সিট নিয়ে মাঝরাতের কোনো এক রাস্তায় কয়েক মিনিটের ল্যাম্প লাইটিং করল। সবটাই লোক দেখানো, সবটাই মিডিয়া মাতানো। আর আবার 5 বছরের বুজরুকির মুখোশ আটকানো। রাজনীতি মানুষকে অমানুষ আর অমানুষকে আরও বেশি পোশাক পরিচ্ছদে মোড়া একটা সন্ত্রাসী বানালো। রাজনীতি তোমার আমার ভিতরে একটা ধর্মীয় বর্ণীয় মতভেদ তৈরি করল। রাজনীতি আমার জীবনে তোমার পরিবর্তে বেকারত্ব উপহার দিল। রাজনীতি ছোটবেলার ছোট্ট স্কুলের কাঁচের গুলির লড়াইটা পিতলের গুলিতে বদলে দিল। রাজনীতি ছোটবেলার ধাপ্পা, হুশ, আপুলিশ, মোর এসব শব্দগুলোকেই খুব সাবলীলভাবেই খুন, জখম, আহত, নিহত এসবে রূপান্তরিত করল। শুধু চোর শব্দটাই রয়ে গেল। পুলিশের পরীক্ষা দিয়ে পুলিশও চোরকেই সুরক্ষা দিল। মাঝখান থেকে কয়েকটা ছাপোষা মধ্যবিত্তকেই মরতে হলো। বাকি উচ্চবিত্তরা বা উচ্চবিত্তদের আয়, ব্যয়, সেলিব্রিটিপনা সবটাই ফোকটে জুটে গেল। হ্যাঁ, শেষ পর্যন্ত রাজনীতি বেঁচে রইল। রাজনীতির কবলে পড়বেন না। ভোট আপনার অধিকার। আপনি যাকে ইচ্ছা, যাকে মনোনয়ন করবেন মন থেকে, তাকেই ভোট দেবেন। হ্যাঁ, পার্টি politics এগুলো থাকবে চিরটাকালই। তার জন্য আপনার গড়ে তোলা এই জীবনটা আপনার পরিবারের জন্য খুব মূল্যবান।
এটাকে আপনি কখনো বিলিয়ে দেবেন না। নিজের দায়িত্ব নিজের কাছে রাখুন। political party প্রতি বছর পরিবর্তন হতে পারে, আপনার জীবনটা কিন্তু প্রতি বছর পরিবর্তন হবে না। তো সেই দায়িত্ব নিয়ে, সেই চিন্তাভাবনা নিয়ে ভোট দেবেন, আপনি নিজের প্রার্থীকে মনোনয়ন করবেন। দেখুন, এই ভিডিওটা কোনো রাজনীতির বেসড করে নয়, একটা রাজনীতি নিয়ে কবিতা। কারণ যখনই ভোট আসে, যখনই কোনো রকম মানে যেরকম হয় না, নেচারে টার্বুলেন্স তৈরি হয়, এই ভোট বিষয়টা আসলেই সোসাইটিতে একটা বড় টার্বুলেন্স তৈরি হয়। কখনো এই টার্বুলেন্স খুনোখুনিতে পরিণত হয়, কখনো এই টার্বুলেন্স দাঙ্গায় পরিণত হয়। মানুষ বা তথাকথিত রাজনৈতিক নেতারা যারা এই ধরনের মন বা মেন্টালিটি নিয়ে চলেন, তারা মানুষকে ব্যবহার করে অনেক কিছুই করতে পারেন। যদিও সবাই এমনটা নয়, কিন্তু আবারও বলছি, সবাই এমনটা নয়। তবে হ্যাঁ, আজকের দিনে রাজা তোর কাপড় কোথায় বলা উলঙ্গ রাজার দেশের সেই ছেলেটা খুব মিসিং। তাকে আপনার আমার ভিতরেই খুঁজতে হবে। যার দোষ তাকে বলবেন মুখের সামনে, এটা তোমার দোষ, এটা তোমার ভালো গুণ। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে যাবেন। আর কিছু না, এইটুকুই যথেষ্ট আমার জন্য। সবাই খুব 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 ভালো থাকবেন। দেখা হচ্ছে পরদিন নতুন কোনো ভিডিওয়।